Hello guys, welcome to my Atcook channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি ধুঁদুলের একটা দারুণ রেসিপি। শীতকালে ধুঁদুলের সিজন হয়। ধুঁদুলকে অনেকে নেনুয়া বলেও চেনেন, আবার অনেকে ধুঁদুল বলেও চেনেন। ধুঁদুল অনেকটা ঝিঙের মতো হয়। ঝিঙে আর ধুঁদুল দুটোই কিন্তু একই রকম। আজকে আমরা ধুঁদুল রেসিপি খুবই সহজভাবে বাড়িতে খুবই সহজ সাধারণ উপকরণ দিয়ে বানিয়ে ফেলবো। ধুঁদুল কিভাবে কাটতে হয় বা কিভাবে পারফেক্ট রান্না করতে হয় আজকে তা দেখে নিই। সর্বপ্রথম এখানে আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। তেলটা নিয়ে নেওয়া হয়ে গেলে তেলটা যখন অল্প একটু গরম হয়ে আসবে দিয়ে দিচ্ছি এখানে আমি কেটে রাখা ধুন্দুল। ধুন্দুলগুলো আমি ঝিঙের মতো কেটেছি, আপনারা চাইলে যেরকম আলু ভাজা কাটে সেরকম আলু ভাজার মতোও কেটে নিতে পারেন ছোট ছোট করে। আমি এই ধুঁদুলটাকে এভাবে করে কেটে নিয়েছি। এবার ভালোভাবে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে ভেজে নেব ধুন্দুলগুলো। ভালোভাবে করে তেলের মধ্যে ধুন্দুলগুলো নাড়াচাড়া করা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কয়েকটি ঘরোয়া মশলা। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে লঙ্কা গুঁড়ো প্রায় এক চা চামচ পরিমাণে। এখানে আমি ঝাল নিজেদের অনুমতে দিয়েছি, আপনারা চাইলে ঝাল বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। দিয়ে দিলাম জিরে গুঁড়ো এক চা চামচ, স্বাদ পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি এক চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি আদা এবং রসুনের পেস্ট। এই কয়েকটি জাস্ট মশলা দেওয়া হয়ে গেলে এবার ভালোভাবে নাড়াচাড়া করে ধুদুলগুলোকে কষিয়ে নেব। ধুদুল কষিয়ে নেওয়ার সময় দেখবেন ধুদুল থেকে পুরোপুরি জল বেরিয়ে এসেছে এবং সেই জলের মধ্যেই কিন্তু ধুদুলগুলো অর্ধেক সিদ্ধ হয়ে যাবে। ধুদুলগুলো নাড়াচাড়া করতে করতে দেখুন জল বেরিয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এখানে আমি কাঁচা পেঁয়াজ ভালোভাবে ছড়িয়ে দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে ধুঁদুলের সঙ্গে মাখিয়ে নেব। দেখুন এখানে ধুঁদুলগুলো ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। ধুঁদুলগুলো পুরোপুরি এখানে নেতিয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল ফুটতে দেওয়ার জন্য। পুরোপুরি জলটা দিয়ে এবার আমরা ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট ফুটতে দেব।
দশ থেকে পনেরো মিনিট পর ঢাকা খুললাম। দেখুন ঝোলটা পুরোপুরি গাঢ় হয়ে এসেছে। এই পর্যায়ে আমরা গ্যাসটাকে অফ করে স্ট্যান্ডিং টাইমে রাখবো, যাতে ধুদুলগুলো একটু জলটা অ্যাবসর্ব করে এবং আরও ঝোলটা ঘন হয়ে আসে। ঢাকা দেওয়ার দু তিন মিনিট পর এবার গরম ভাতের সঙ্গে সার্ভ করে নেব। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন। যদি আপনাদের আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই।